এটা তুমি কি করলা হ্যাঁ যা করছি না একবার ঠিক কাজ করছি তোমার কত বড় সাহস তুমি আম্মারেক চাদর দিয়ে পেছায় তুমি মাল লাইটা কাজটা তুমি একবারই ঠিক করো নাই তুমি কিন্তু তুমি আমার সাহসের দেখছো কি হ্যাঁ আমি না যদি পারতাম না একবার দুনিয়া থেকে বিদায় করে দিতাম আপু দেখতা বেয়াদব তুমি আমার গায়ে হাত তুলছ কেন তোমার গায়ে হাত তুলবো না হ্যাঁ এই তোর মার কি আমি দাসী না বান্দি হ্যাঁ দুই দিন পর পর তোর মারে নিয়ে আসবি সমস্যায় কি তোর তোর সংসার করার ইচ্ছা নাই আমার সাথে তোমার মা নাই আমার মার সাথে তোর মা তুলনা নেই তোর মা সবকিছু কইরা আর আমার মা নিজেরটা নিজের সবকিছু কইরা নেয় আপনি বসেন আমি একটু ফ্রেশ হয়ে আসতেছি হ্যাঁ আর মরে বা সার্থ করছি দুই দিন আমি আজকাবান নিয়েছে মজা আমি দেখাইতেছি বাচ্চা সাত কি করলা হ্যাঁ যা করছি না একবারে ঠিক কাজ করছি তোমার কত বড় সাহস তুমি আম্মারে চাদর দেওয়া পেছায় তুমি মারলা এটা কাজটা তুমি একবারই ঠিক করো নাই তুমি কিন্তু তুমি আমার সাহসের দেখছো কি আমি না যদি পারতাম না হ্যাঁ একবার দুনিয়া থেকে বিদায় করে দিতাম আপদ একটা বেয়াদব তুমি আমার গায়ে হাত তুলছ কেন তোমার গায়ে হাত তুলব না হ্যাঁ এই তোর মার কি আমি দাসী না বান্দি হ্যাঁ দুদিন পর পর তোর মারে নিয়ে আসবি সমস্যা কি তোর তোর সংসার করার ইচ্ছা নাই আমার সাথে তোমার মা নাই আমার মার সাথে তোর মার তুলনা নাই তোর মার কিছু কইরা দিতে আর আমার মা নিজেরটা নিজে কিছু কইরা নেয় তুমি যে কাজটা করছো এখন যদি আমি পুলিশে ফোন দিই পুলিশ শুধু তোমারে না তোমার চোদ্দ গোষ্ঠী ধরে নিয়ে যাব টাকা থাকলে না পুলিশ কিচ্ছু করবো আমার ওপর টাকা আছে তুই এখন ফোন দিবি একটু পরে আমি বেরিয়ে আসবো ও টাকার গরম দেখাও অবশ্যই বাপের টাকার গরম দেখাও হ্যাঁ টাকা আছে গরম দেখাবো না তুমি কেন মার গায়ে হাত তুললা সেটা আমাকে উত্তর দাও আগে প্রয়োজন পড়লো না তোর গায়ে হাত তুলতে বাধ্য আমার গায়ে হাত তুলতে বাধ্য হইবা হ্যাঁ তোমার কি কোনো জিনিসের অভাব দিছি

কোথায় কি করতে হবে না না হবে ওইটা আমি ভালো করে জানি কাটটা খাস কাটটা খাস এই বাড়িতে কাটটা পরস তুই বিয়া করছ তুই খাওয়াবি না তুই পড়াবি না তাহলে কে আরেক লোক এসে পড়াবে আরেক লোক খাওয়াবো হ্যাঁ আচ্ছা আমার একটা প্রশ্নের উত্তর দিবা আজকে যদি এইখানে আমার মা না হইয়া যদি তোমার মা হয় তুমি কি করবা তুমি কি করবা আমারে বলতে পারবা তুমি কি করবা আজকে আমার মার জীবন এরকম অবস্থা হবে না জীবনও হবে না জীবনও না জীবনও না জীবনও না দেখুন কি ছোট লোক তোর না আমি বংশগত ছোট লোক না এই বংশগত ছোট লোকের টাকা দিয়া নিজের কি হ্যাঁ তোর বাপের টাকা দিয়া বিজনেস করি না

না আসলে ঠিক আছে আব্বা সালাম আসুক না আসলে আসলে সমস্যা কই আজকে আমি তোর সংসার ছেড়ে দিকে তুই তোর মালয়ে থাকিস এমন করলে না জীবন তুই সংসার করতে পারবি না কোনো পড়লে

তুই তুই আমার খাবার নিয়ে খোটা দেস খাবার নিয়ে খোটা দেবো না কি করবো বিয়ে করছিলি কেন না খাইতে পারলে হ্যাঁ কথা বলিস আমার মারে তুই বৃদ্ধাশ্রমে দিয়ে না আমি চিটাং গেছি ফাঁক দিয়ে আমার মারে সুন্দর করে তুই তুই দিয়ে আসছ কোথায় হ্যাঁ বৃদ্ধাশ্রমে কাজটা তুই ভালো করস নাই তোরে আমি এর আগে বলছিলাম তোর আমার গ্রামে পাঠাতে পাঠিয়ে না কেন হ্যাঁ আমার কষ্ট করতে কেন হইলো আবার কথা কস তুই

ঘরে ভালো লাগে না মানে বুঝতেছি না আমি কিছু অসুস্থ না ঘরে ভালো লাগে না তাহলে এখানে কেন শোয়া মার দিছি আমি কি করছস মারছি শাশুড়ি রে হ্যাঁ আব্বা তুমি কি এই ভাষা মারে ইয়া বান্দিগিরি করতে পারাইছো হ্যাঁ

গত সপ্তাহে আপনার কাছে বইলে আমি চিটং গেছি না আচ্ছা চিটং থেকে আসছি আব্বা আসে আমি পুরো বাড়িতে আমার আম্মারে খুঁজলাম আম্মারে পাইলাম না না পাওয়ার পরে আমি ওরা জিজ্ঞেস করলাম ও আমার সাথে ঝরকা করতেছে আমার আম্মার বিষয়ে বিভিন্ন আজে বাজে কথা বলতেছে বলবো না তোর মা ভালো কি চুপ থাকবা তুমি কি চুপ থাকবো আমি একবার বের করে দিছি আবার আনলি পরে আমি খোঁজ নিলাম খোঁজ নিতে দেখি আমার আম্মারে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে আপনার মেয়ে আমার কি আল্লাহ কম দিছে আব্বা বলেন আমার মা বৃদ্ধাশ্রমে থাকবে কি জন্য থাকবে আমার কি টাকা পয়সা নাই আমি কি আমার মারে শিকার করি না আমি কি আমার মায়ের সন্তান না আমার মাকে আমার জন্ম দেয় নাই আমার মাকে আমার দশ মাস দশ দিন পেটে ধরে নাই আমার মাকে আমার নিয়ে কষ্ট করে নাই বলে না দরকার ছিল তোর হ্যাঁ তো আজকে আমি যাই হোক নিয়ে আসলাম আমারে আমি ওয়াশরুমে গেলাম ফ্রেশ হইতে এর ভিতরে আপনার মেয়ে আয়শা দেখি আমার মা রে মাইরা শুয়ে রাখছে শুধু মারছি ভাগ্যে সুপরে পাঠাই দিনে এখন তুমি কি করতেছো তুমি উঠাবে না না সরো তোমার হাত ভালো লাগবো ওনার গায়ে দুনিয়ার বলা পোশাক নষ্ট পোশাক তোমার পাঞ্জাবিটা নষ্ট হয়ে যাবে আমি চাই না আমার হাতটা তোর গায়ে উঠুক চুপচাপ বসে থাক দেখি উঠুন

অবস্থা কেন অবাক হয়েছ তাই না আমি বলি অবস্থা কেন জামাই যখন আমাকে বলছে না তরে অপকর্মের কথাগুলো তখন আমি তোর মারে পাঠাইছি বাড়িতে জাস্ট এই জিনিসটা হাতে নাতে ধরার জন্য এবং প্রমাণ করার জন্য যে তুই তোর শাশুড়িকে কতটুকু পছন্দ করস কতটুকু সেবা যত্ন করস এবং কতটুকু ভালোভাবে টেক কেয়ার করস সবকিছু শেয়ার করছো আমার সাথে কে আছে কিছু বলার কথা কস না কে কিছু বলার আছে তুই কি বাবা এত জঘন্য হ্যাঁ তুই কি তো শাশুড়ির সাথে এমন ব্যবহার করস হ্যাঁ ওরে পরে দেখ কি দেখবি হ্যাঁ তো শাশুড়িকে তুই মারতে পারছ এরকম ব্যবহার করস এরকম মারতে পারছ শাশুড়ি রে হ্যাঁ প্রশ্নই ওঠে না এখন তো আমি নিজে চোখে দেখলাম তুই যে ভাবে আমার মারধর করলি এভাবে শাশুড়ি রদ ঠিকই আছে ওর মানে এটাই দেখছো কি বলে মেয়ে এই সমস্যা কি তোর সমস্যা কি মানে আমি তো আমার কামলা দিতে আসছি নাকি কি তোর শাশুড়ি কি তোর বাবার কামাই খায় আমিও তার বাপের কামাই খাই না হ্যাঁ তার ছেলের কামাই খাস তার ছেলের কামাই খাই বলে কি আমার মাথা কিনা নিছে না বল আমাদের হইছে ছোটবেলায় লবণ খাই আমার এলা দরকার দরকার ছিল তুমি একটা কাজ করো আমি যেটা বলি সেটা করো আমি একজন বাবা হইয়া আমি তোমাকে অনুমতি দিতেছি তুমি ওর বাড়ি থেকে বের করে দাও আমার বাড়িতে ওর কোনো জায়গা নাই তোমার বাসা না গেলে কি থাকার জায়গা অভাব নাই

একটা মরব্বী মানুষের গায়ে হাত দিতে সে আমার মা হোক আর তোমার মা হোক তুমি তোমার মার মনে করে তোমার মার গায়ে হাত তুলে তুমি আমার মা মনে করে তুমি তোমার মার গায়ে হাত তুলছো আমি তোমাকে তখন বলছি যদি এটা তোমার মা হয় তুমি কি বলছো হ্যাঁ আমার মার কোনোদিন আমার মার এরকম হবে না

আমার কোনো আপত্তি নাই আমি আপনার মেয়ের নিয়ে সংসার করতে চাই না আমারে যে কী ধরনের যন্ত্রণা দেয় আব্বা এগুলো আসলে আমি আমরা আগেও বলতে চাইছি আমি বলছি আম্মার আম্মা কখনো বিশ্বাস করে নাই এই জন্য আম্মারে আয়না হাতে নাতে ধরাইলাম তার মেয়ে যে আসলে কি টাইপের কতটা জঘন্য তুমি তোমার নিজের সুখের জন্য তোমার মায়ের সুখের জন্য তুমি যে সিদ্ধান্ত নিবা আমি সেটাতে সমর্থন করি আমার মেয়ে বিদায় আমি আমার মেয়ের অন্যায় আবদারকে প্রশ্রয় দেব প্রশ্নে ওঠে না কোয়াড ইম্পসিবল কোনোভাবেই সম্ভব না এটা তবে এতটুকু নিশ্চিত থাকবা তুমি যে আমার বাড়িতে আমার কোনো আত্মীয় স্বজনের বাড়িতে বা ওর মায়ের কোনো আত্মীয় স্বজনের বাড়িতে ও কোনো আশ্রয় প্রশ্রয় পাবে না এটা তুমি নিশ্চিত থাকতে পারো সেটা আপনাদের ব্যাপার আপনার চলো জামাই তুমি যে কাজ করছো একদম ঠিক কাজ করছো তোমার জায়গায় আমি হলে এই কাজটাই করতাম ঠিক আছে আম্মা চলো আসি ঠিক আছে আসসালামু আলাইকুম থেকো